জীবনের যা কিছু বাধা বিপত্তি সেগুলোকে অনেকটা কন্ট্রোল করতে আমরা সক্ষম হব। 18 তারিখের পরে তুলা রাশিতে শুক্র প্রবেশ করছে, কিন্তু খেয়াল রাখতে হবে 16 তারিখে রবি আপনার দ্বাদশে প্রবেশ করছে। এর কারণে কিন্তু মান সম্মান কিছুটা ডিস্টার্ব হতে পারে। একটি দিকে তুলাকে ভীষণ সাবধান হতে হবে, সেটি হলো মানুষের সঙ্গে ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন। তুলা রাশি বা লগ্নের মানুষদের একটি বিষয়ে সাবধান হতে হবে, সেটি হলো কোনো জিনিস উপর থেকে পড়ে যাওয়া এবং সেখানে তুলা কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারেন। তুলা রাশি বা লগ্নের মানুষরা নতুন করে প্রেমে পড়তে পারেন। সক্রিয়তা কিন্তু তুলা রাশির বৈশিষ্ট্য হয়ে উঠতে চলেছে। বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় তুলা ছিলেন, এবার কিন্তু বেরিয়ে আসবেন। এই সময় তুলা রাশি বা লগ্নের মানুষ তারা ইন্টারেস্টে টাকা ধার করে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। 22 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত সময় মানুষকে ধার বাকি দেওয়া যাবে না এবং এই সময়ে কিন্তু লটারিতে টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। রাহু, শনি, বৃহস্পতি এই তিনটি গ্রহের অবস্থান আপনার জন্মকুণ্ডলীকে নিয়ন্ত্রণ করবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বোনাস রাশিফল তুলা রাশি সেপ্টেম্বর মাসের শেষ 15 দিন। জন্ম রাশিতে যাদের রাশি বা লগ্ন তুলা, তাদের জন্য সেপ্টেম্বর মাসের শেষটা কেমন কাটবে? পুজোর ঠিক আগে আমরা পৌঁছে গিয়েছি, এমন সময় দিনগুলি কেমন কাটতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন তুলা, তাদের জন্য 2024 সালের সেপ্টেম্বর তার শেষ 15টি দিন কেমন যাবে সেটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। খেয়াল রাখুন, তুলা রাশি বা লগ্নের মানুষদের শরীর কিন্তু বিগত বেশ কিছুদিন ধরে খারাপ যাচ্ছিল, এটা ঠিক হতে দেখতে পাওয়া যাবে। কারণে অকারণে যে খরচ হচ্ছিল, না বুঝে উল্টোপাল্টা খরচ করে ফেলছিলেন, কিছু কিছু ক্ষেত্রে বিলাসিতা বেড়েছিল, সেগুলোর মধ্যেও নিয়ন্ত্রণ আসবার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। জীবনের যা কিছু বাধা বিপত্তি সেগুলোকে অনেকটা কন্ট্রোল করতে আমরা সক্ষম হব। 18 তারিখের পরে তুলা রাশিতে শুক্র প্রবেশ করছে, কিন্তু খেয়াল রাখতে হবে 16 তারিখে রবি আপনার দ্বাদশে প্রবেশ করছে। এর কারণে কিন্তু মান সম্মান কিছুটা ডিস্টার্ব হতে পারে। কিছু বিশেষ ঘটনা যেটা আপনি গোপন রাখতে চাইছিলেন সেটা প্রকাশিত হয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে।
এবং এর কারণে কিছুটা সম্মানহানি হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। বড় কোনো কাজে হাত দিতে পারেন, ব্যবসার ক্ষেত্রে সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোট্ট ছোট্ট কারণে ইরিটেট হয়ে যাচ্ছিলেন তুলা রাশি বা লগ্নের মানুষরা, মাথা গরম হচ্ছিল এবং এই মাথা গরম ঠিক করবার জন্য আপনি এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছিলেন যেটা আলটিমেটলি আরও মাথা গরম করে ফেলছিল। সেই অবস্থার উপরে নিয়ন্ত্রণ আসবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রতিবেশীদের সঙ্গে অশান্তিজনিত কারণে নিজেকে একটু গুটিয়ে নেওয়ার প্রবণতা সৃষ্টি হবে তুলার ক্ষেত্রে। বাজার, পাবলিক প্লেস ইত্যাদি ক্ষেত্রে কিছু সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। একটি দিকে তুলাকে ভীষণ সাবধান হতে হবে, সেটি হলো মানুষের সঙ্গে ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, টাকা পয়সা দেওয়া নেওয়া খুব সাবধান হতে হবে। যখন আপনি কারোর কাছ থেকে টাকা নিচ্ছেন তখন খেয়াল রাখতে হবে সেই টাকাগুলি যেন সঠিক হয়। এই সময় তুলা রাশি বা লগ্নের মানুষ অল্প বিস্তর প্রতারিত হতে পারেন। লিভার সংক্রান্ত সমস্যায় ভুগবার প্রবণতা বাড়বে। সন্তানের কিছু অ্যাক্টিভিটি আপনার মনের মধ্যে দুশ্চিন্তা বাড়িয়ে তুলতে পারে। সন্তানের সঙ্গে আপনার যে সম্পর্ক সেটা কিছুটা জটিল পরিস্থিতির আকার ধারণ করতে পারে। সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। এমন কিছু কাজ করতে চলেছে আপনার সন্তান যেটাকে আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন না, যে বিষয়টার কারণে আপনার মাথা গরম হয়ে যাচ্ছে। এরকম হতেই পারে আপনার সন্তান এমন কোনো মানুষকে ভালোবেসে ফেলেছে যাকে আপনি অ্যাকসেপ্ট করে নিতে পারছেন না, যার ফ্যামিলির অ্যাকসেপ্টেন্স ভীষণ কম। এরকম ঘটনা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষদের একটি বিষয়ে সাবধান হতে হবে, সেটি হলো কোনো জিনিস উপর থেকে পড়ে যাওয়া এবং সেখানে তুলা কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারেন। এই আঘাত লাগতে পারে আপনার শিরদাঁড়ায়, এই আঘাত লাগতে পারে আপনার পায়ের নিচের অংশে, বিশেষ করে গোড়ালির পরের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, বাঁদিকে সম্ভাবনা কিন্তু বেশি। কাজকর্মের ক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়তে পারে, রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। তুলার অ্যাক্টিভিটি লেভেল এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে ক্রিয়েটিভিটি, প্রত্যেকটা বিষয়ের মধ্যে একটা পারফেকশন নিয়ে আসবার চেষ্টা, এটা কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাবো। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রিয়জন, প্রিয় ব্যক্তি এদের সঙ্গেও দূরত্ব কোনো কোনো সময় বাড়তে পারে। ঠান্ডা লাগার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় তুলার ক্ষেত্রে। তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু কোনো কোনো বিশেষ বিষয় নিয়ে অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। জমি, জায়গা, কাগজপত্র ইত্যাদি হস্তান্তরের ক্ষেত্রে তুলাকে অনেকটাই সাবধান হতে হবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা নতুন করে প্রেমে পড়তে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই কারণে কোনো কোনো মানুষের ক্ষেত্রে অন্যান্য কাজে বাধা আসতে পারে। পারিবারিক অশান্তির কারণে অর্থ ব্যয়ের সম্ভাবনা, আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন তুলা। ঘাড়, শিরদাঁড়া, পিঠের যন্ত্রণা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলি বাড়বে। এই সমস্ত দিকে কোনো রকম চিন্তা থাকছে না। সক্রিয়তা কিন্তু তুলা রাশির বৈশিষ্ট্য হয়ে উঠতে চলেছে।
বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় তুলা ছিলেন, এবার কিন্তু বেরিয়ে আসবেন। বিয়ের কথাবার্তা নিয়ে কোনো জটিলতা সৃষ্টি হতে পারে, কিন্তু স্বামী বা স্ত্রী এদের মাধ্যমে কিছু উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। এই সময় তুলা রাশি বা লগ্নের মানুষ তারা ইন্টারেস্টের টাকা ধার করে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন এবং ইন্টারেস্টের এই টাকা পয়সা এমন জটিল হতে পারে যে আপনি বিভিন্ন রকম সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। বাবার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। আপনিও কিছু ইনফেকশনে কষ্টপ্রাপ্ত হতে পারেন। টাকা পয়সা হাতে আসছে, শিক্ষায় উন্নতি দেখতে পাওয়া যাবে। চিত্রা নক্ষত্রের মানুষদের কাগজপত্র হারিয়ে ফেলার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। এরই সঙ্গে সঙ্গে নিজের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিসপত্র নষ্ট হতে পারে। কোনো কীট দংশনের শিকার হতে পারেন। 22 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত সময় মানুষকে ধার বাকি দেওয়া যাবে না এবং এই সময়ে কিন্তু লটারিতে টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। চিত্রার কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা ভীষণভাবে রয়েছে। বাড়ি পরিবর্তনের একটা চেষ্টা দেখতে পাওয়া যাবে। রেগে যাওয়া, উগ্রতা এটি কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা, কখনো কখনো অস্থিরতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। বাড়তে পারে গুপ্ত শত্রুতা। পরবর্তী নক্ষত্র স্বাতী। হাতে টাকা পয়সা আসলেও তার প্রপার ইউটিলাইজেশনে গণ্ডগোল হতে পারে। গুপ্ত শত্রুর আক্রমণের কারণে সমস্যায় পড়তে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। যান্ত্রিক গোলযোগের শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ঠান্ডা লাগার সংযোগ দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির কারণে বাড়তে পারে সমস্যা। প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পুরনো কোনো ক্ষত, পুরনো কোনো রোগ তার কারণে সমস্যায় পড়তে পারেন। পুরনো কোনো সম্পর্ক আবার জেগে উঠবার সম্ভাবনা রয়েছে এবং এই ধরনের সম্পর্ক জেগে উঠলে আপনার জীবনে কিন্তু উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার কারণে কিছু সমস্যায় পড়তে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। প্রত্যেকটি জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে। চাবি, কাগজপত্র ইত্যাদি হারিয়ে ফেলতে পারেন। পরবর্তী নক্ষত্র বিশাখা, তুলা রাশির শেষ নক্ষত্র। কাজের চাপ বাড়বে। কাজের কারণে কিংবা অন্য কোনো বিষয়ে বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা খারাপ হতে চলেছে। নাম, যশ ইত্যাদিও বাধাপ্রাপ্ত হতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি এবং কর্মক্ষেত্রজনিত কোনো সমস্যার কারণে আপনাকে মানসিক দিক থেকে অবসাদগ্রস্ত হয়ে পড়তে হতে পারে।
চাকুরি পরিবর্তন করতেই হবে এমন একটা মেন্টালিটি আপনার ক্ষেত্রে কাজ করতে পারে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। ব্যবসার ক্ষেত্রটি বেশ ভালো। মানুষকে ভরসা করে ঠকে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। পেশাগত ক্ষেত্রগুলিকে আরেকটু ডেভেলপ করানোর চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। বড় কাজে হাত দিতে পারেন, অগ্রসর হওয়ার চেষ্টা করতে হবে বহু দিক থেকে। নতুন ব্যবসা, নতুন পরিকল্পনা, নতুন পার্টনারশিপে এগোনো যেতে পারে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। যাদের আর্থারাইটিস রয়েছে, যাদের স্পন্ডিলাইটিস রয়েছে, তারা কিন্তু ভুগবেন। ১৬ তারিখ থেকে ২১ তারিখ পর্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। ২১ তারিখের পর থেকে কিন্তু অবস্থা আপনার নিয়ন্ত্রণে থাকবে। ভাবনা, চিন্তা, ক্রিয়েটিভিটি এগুলি বাড়তে চলেছে। খুব কাছের কোনো মানুষের সঙ্গে আপনার সম্পর্ক আবার ভালো হয়ে উঠছে, এটা দেখতে পাওয়া যাবে। বেশ কিছু সম্পর্ক যেগুলি নষ্ট হয়েছিল তাদের সঙ্গে পুনঃসম্পর্ক সৃষ্টি এবং তাদেরকে নিয়ে কোনো বিশেষ বিষয়ের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, এটা কিন্তু আমরা দেখতে পাব। রেগে যাওয়ার প্রবণতা রয়েছে বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে, বাড়তে পারে ইগো প্রবলেম। ইগো প্রবলেম জনিত কারণে কিছু অশান্তিতেও জড়িয়ে পড়তে পারেন বিশাখা। যাই হোক না কেন, তুলা রাশি এবং তার তিনটি নক্ষত্র সম্পর্কে আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। রাহু, শনি, বৃহস্পতি এই তিনটি গ্রহের অবস্থান আপনার জন্মকুণ্ডলীকে নিয়ন্ত্রণ করবে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলীতে রাহু, শনি, বৃহস্পতি এরা কোথায় রয়েছেন, কি অবস্থায় রয়েছেন, সেই বিষয়টি কিন্তু নিয়ন্ত্রণ করবে আপনার আগামী দিনগুলি কেমন হতে চলেছে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন Pritam Kabiraj, date of birth 28/9/2006, দুর্গাপুজোর ষষ্ঠীতে, টাইম সকাল 6টা। প্রীতম, জন্মকুণ্ডলিতে তোমার লগ্ন হলো কন্যা এবং রাশি হলো বৃশ্চিক। লগ্নে রবি, কেতু, মঙ্গল, শুক্র অবস্থান করে রয়েছে। নবমপতি নিচস্থ হওয়ার কারণে কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে, কিন্তু যেহেতু বুধ এবং শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় হয়েছে, তাই তোমার কুণ্ডলিতে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি হয়েছে। নবমপতি নিচস্থ হওয়ার কারণে কিছু বাধা বিপত্তি ফেস করতে হবে। আর সবচেয়ে বড় বিষয় যেটি, শারীরিক দিক থেকে কিছু প্রতিবন্ধকতা আসবে। মন দিয়ে পড়াশুনো করতে হবে। জীবনে এগিয়ে যাওয়ার পথটিকে আরেকটু মসৃণ করবার জন্য কিছু পরিকল্পনা এটা তোমাকে করতে হবে। তুমি ধারণ করতে পারো বুধের জন্য কিছু প্রতিকার এবং শুক্রের জন্য কিছু সাপোর্ট। এরই সঙ্গে সঙ্গে ভগবান শিবের অভিষেক, শিব পূজন তোমার জন্য অত্যন্ত শুভ। প্রত্যেক সোমবার করে বেশ কয়েকটি দিন রুদ্রাভিষেক করতে পারো, এটা তোমার জন্য অত্যন্ত শুভ এবং কার্যকরী একটি বিষয় হবে। তাহলে আমাদের আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। ফিরে আসব পরবর্তী আলোচনায়, সঙ্গে থাকুন। 10 লক্ষের এই যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। জয় মা আদিশক্তি। নমস্কার।